হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখছেন একটা পিঠা তৈরি করতেছি। তো এটা হচ্ছে গরুর মাংসের ঝুরা ঝাল পিঠা। মানে গরুর মাংসটাকে ঝুরা হয়ে গেলে অনেক সময় আমরা হচ্ছে ওই যে কুরবানির মাংস যখন রান্না করি তখন অনেক মাংস একসাথে রান্না করার পরে নিচে মানে আমরা ঝুরা মাংস হয়ে যায়, বা ঘরে অনেক সময় ইচ্ছা করে ঝুরা মাংস রান্না করি। তো ওই ঝুরা মাংস দিয়ে আজকে গরুর ঝুরা মাংস দিয়ে আজকে ঝাল পিঠা তৈরি করব। তো এই ঝাল পিঠা কিভাবে তৈরি করতে হয়, কেমনে বানাতে হয়, কিভাবে কি করতে হয় সব আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে দেখছেন অনেক মাংস, ঝুরা মাংস। তো এগুলো হচ্ছে কুরবানির মাংস ছিল, আমি ডিপ করে রেখে দিয়েছিলাম। তো এগুলোকে বের করে আমার বোন আবার বলতেছিল আমার বাসায় আসছে, সে আবার এই পিঠাটা খেতে খুব পছন্দ করে। তো ডিপ থেকে বের করে রেখেছি, তারপর এটাকে জাল করে নিলাম ভালো করে। আর এখানে আমি 6 কাপ পানি দিয়ে দিলাম। 6 কাপ পানি দিয়ে এখানে আমি একটু আধা চা চামচ হলুদ দিয়ে দিলাম, আধা চা চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। আর হচ্ছে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে দিয়ে দিলাম 2.5 কাপের মতো মানে গুঁড়ি, চালের গুঁড়ি, আর 1.5 কাপের মতো হচ্ছে দিয়ে দিলাম ময়দা। দিয়ে এখন এটাকে খুব ভালো করে মিক্স করে তারপরে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য চালের গুঁড়িটা। তো চালের গুঁড়িটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে হচ্ছে আমি এটাকে নামায় নিব। তো চালের গুঁড়িটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে 5 মিনিট 10 মিনিট রাখার পরে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখন এটাকে নামায় নিব। এটাকে নামায় তারপর একটু হালকা ঠান্ডা হয়ে গেলে হালকা গরম গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। যদি আমি হালকা গরম গরম থাকা অবস্থায় না মথি তাহলে কিন্তু মানে ময়ানটা সুন্দর হবে না। তো এটাকে হালকা গরম গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। হাতে যদি বেশি গরম লাগে তাহলে একটা পাত্রে পানি রেখে নেবেন। তো হাতটা একটু পরপর চুবিয়ে চুবিয়ে তারপরে ময়ান করে নেবেন। তারপর এখান থেকে আমি একটু গোলা নিয়ে নিলাম, আটার গোলার মতো একটু নিয়ে নিলাম। নিয়ে এটাকে একটু এখন হালকা একটু ময়দা দিয়ে প্রেস করে তারপরে হচ্ছে এটাকে এখন বেলে নিব। তো এটাকে একদম পাতলা করা যাবে না, বেশি পাতলা করতে গেলে কিন্তু আবার এই পিঠাগুলো ফেটে যাবে বানাইতে গেলে। তো এগুলাকে একটু হালকা মোটা করে রেখেই তারপরে হচ্ছে দেখতেই পাচ্ছেন, দেখে বুঝে নিতে হবে। তারপরে হচ্ছে আমি পিঠার ডিজাইন দিয়ে নিচ্ছি এখন। তো আমি হচ্ছে দুইটা ডিজাইন করব। তো এই যে হচ্ছে ডিজাইনগুলো আমি এভাবে করে সুন্দর করে করে নিচ্ছি, পিঠাগুলো ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে বানাতে পারেন বা আপনাদের মন মতো ডিজাইন বানিয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে দুইটা পিঠা ডিজাইন করেছি। একটা হচ্ছে এরকম গ্লাস দিয়ে কেটে তারপর হচ্ছে পিঠার যে ইয়াগুলো থাকে, সাজগুলো থাকে, তো সেগুলোর মধ্যে আমি চাপ দিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এই যে মগ নিয়েছিলাম, মগ দিয়ে কেটে আমি এখন পিঠার সাজে পিঠাগুলো দিব, দিয়ে মাংস ঝুড়িগুলো দিয়ে তারপরে হচ্ছে এরকম করে চাপ দিয়ে নিব। তো এরকম করে চাপ দিয়ে তারপরে আমি পিঠাগুলো বানায় নিব। তো এরকম করে এক এক করে আমি অনেকগুলো পিঠা বানায় ফেলছি, অলরেডি অনেকগুলো পিঠা মানে বানায় ফেলছি। আপনাদের সবই মানে দেখাবো এখন।
তো এভাবে করে পিঠাগুলো বানিয়ে নিব। বিশ্বাস করেন এই পিঠাগুলো ভাজার পরে খাওয়ার পরে এত টেস্ট হয়েছে যা বলার বাইরে। যদি না খান এইভাবে করে বানায় তাহলে বুঝবেনই না। একবার হলো এভাবে করে এই গরুর মাংসের ঝাল পিঠাগুলো বানায় খাবেন, খুবই ভালো লাগে, খুবই টেস্ট, খুবই মজা। ঝাল ঝাল ভিতরে হচ্ছে গরুর মাংসের ঝুড়ার যে ফিলিংটা ঝাল ঝাল, মানে অসাধারণ। আপনারা একবার হলে এভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তোমার প্রত্যেকটা পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে এই পিঠাগুলো ভাজার জন্য একটা কড়াইতে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপরে হচ্ছে এই পিঠাগুলো আমি এখন দিয়ে দিব। এই পিঠাগুলো দিয়ে তারপরে হচ্ছে এই এখন ভেজে নিব, খুব সুন্দর করে ভেজে নিব। তো একটা পিঠা আমি ফার্স্টে দিয়েছিলাম, তো পিঠাটা দেওয়ার পরে এটা ভাজা হয়ে গেছে, আমি উঠায় নিলাম। তো এগুলো একটু মচমচা করে ভেজে নিলে খেতে ভীষণ ভালো লাগে, মানে মচমচা হয়, ভালো লাগে খেতে। এভাবে করে ভীষণ মানে এইভাবে করে অবশ্যই আপনারা ভেজে তারপরে খাবেন, ভীষণ টেস্টি খাবারগুলো। তো এই পিঠাগুলো আপনি সবসময় মানে সব সিজনে খেতে পারবেন, গরমের সিজনেও খেতে পারবেন, ঠান্ডার সিজনেও খেতে পারবেন, ঠান্ডার সময় খেতে পারবেন। তো বেশি ভালো লাগে যখন বৃষ্টি হয়, তখন এই ধরনের পিঠাগুলো বৃষ্টির সময় ভেজে খেতে বিকেলবেলা খুবই ভালো লাগে। আমি অবশ্য ডায়েট করি, ডায়েটের জন্য আমি এইসব মানে ডুবো তেলের ভাজা পোড়া জিনিস খাই না। তবে একটা পিঠা খেয়েছিলাম, একটা পিঠা খেয়ে দেখেছিলাম, খুব টেস্ট হয়েছে। আমি জানি না এই ভিডিওটা আমার ট্রেনার দেখবে কিনা, যদি শুনে আমি পিঠা খেয়েছি, ডুবো তেলে ভাজা পিঠা খেয়েছি, তাহলে তো আমাকে ইচ্ছা মতো বকা দিবে যে কেন আপনি খেয়েছেন। মানে আমার ওয়েট কমাচ্ছি তো আমি, তো অনেক ওয়েট ছিল। তো এইভাবে করে আপনারা পিঠাগুলো বানায় খাবেন, অনেক ভালো লাগে, অনেক টেস্ট লাগে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। তো আমি পিঠাটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখেন, ভাঙার সাথে সাথে পিঠার পুরগুলো মানে মাংসের পুরগুলো পুরো দেখাচ্ছে, মানে লোভনীয় একটা খাবার, কি আর বলবো, মানে আসলে লোভনীয় খাবার। যদি যে বানিয়ে খেয়েছেন সে অবশ্যই বুঝবেন যে এই পিঠাটা কতটা লোভনীয় খাবার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।